হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখুন, আজ আমাদের মাঠে ধান ঝাড়া হচ্ছিল, তো তার জন্য চলে গেছিলাম। ধান আর বিচুলি আনতে হবে তাই। তো আমি যখন গেছিলাম তখন বাবা যেতে পারেনি, তো আমি বিচুলিগুলো গাড়িতে উঠে সাজিয়ে সাজিয়ে দিচ্ছিলাম, কারণ গাড়িতে ভালো করে না সাজাতে পারলে ধান মানে বিচুলি ধরবে না গাড়িতে। আর এইদিকে চলছে মাঠে দেখুন ধান ঝাড়া, পাশে ধানের বস্তা আছে। আর এই যে সবাই বিচুলিগুলো মাথায় করে করে নিয়ে আসছে। তো এনে যেহেতু গাড়িটা দাঁড়িয়েছিল তার জন্য গাড়িতেই বিচুলিগুলো ফেলে দিচ্ছিল, আর আমি সেইগুলো ভালো করে সাজিয়ে সাজিয়ে রাখছিলাম যাতে গাড়িতে বিচুলিগুলো একটু বেশি ধরানো যায়। এরাও মাথায় করে নিয়ে চলে আসছে, এবার ফেলবে আবার। দেখুন এইগুলো সব সাজিয়ে সাজিয়ে নিচ্ছি। এখনও অনেকবার গাড়িতে করে বয়ে বাড়িতে নিয়ে যেতে হবে। তো এখানে অনেকটাই বিচুলি ছিল, তার জন্য একটু ভালো করে গুছিয়ে নিতে হচ্ছিল। তো এই যে আবার চলে এসছে। এবার এই যে অনেকটাই বিচুলি হয়ে গেছে, এবার এইগুলো নিয়ে বাড়ির দিকে যেতে হবে, কারণ বাড়িতে গিয়ে এগুলো আবার নামিয়ে ফেলতে হবে, কারণ আকাশে মেঘ উঠে গেছে। তো তার জন্য একটু তাড়াতাড়ি করতে হচ্ছে যাতে বৃষ্টির জলটা আর কি না পায়। তো সেজন্য এই বাবা আসার আগেই গাড়িটা বোঝাই দিয়ে বাড়ির দিকে চলে যাব। তো এই অনেকটা বিচুলি ধরে গেছে, কিন্তু এখনও দুই থেকে তিনবার আবার আসতে হবে। ধান আর বিচুলি সবগুলোই ছিল, তো এগুলো বাড়িতে রেখে আবার গাড়িতে করে আবার যাচ্ছি, আবার বিচুলি আর ধান আনতে হবে। তার জন্য এই যে দেখুন গাড়িতে উঠে পড়েছি। তো গাড়ির সামনেই আমি বসেছিলাম আর বাবা ছিল গাড়ির পেছনে। তো তাড়াতাড়ি যাওয়া হচ্ছিল। এই যে গাড়ি নিয়ে যখন আবার চলে আসা হয়েছে, এই যে বাবাও পেছনে ছিল। বাবা এবার ধানের বস্তাগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছে গাড়িতে, কারণ গাড়িতে যদি ভালো করে না গুছিয়ে নেওয়া হয় তাহলে ধরবে না। আর এই যে গাড়িতে বিচুলি কটা নিয়ে নেওয়ার পরে আমি এই যে লরির পেছনে একদম দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ বাবা বসতে পারছিল না, তো বাবাকে ভিতরে পাঠিয়ে দিয়েছিলাম। আর আর আমি লরির পিছনে এইভাবে দাঁড়িয়ে যাচ্ছিলাম। তো তার ভিতরে একটু ভিডিওটা করে নিলাম। তো ধানগুলো নিয়ে বাড়িতে আসার পর এবার বাবা আর আমি দুইজনে মিলে ধানগুলো নিয়ে আবার ঘরে তুলে দিচ্ছিলাম, কারণ আবার মাঠে যেতে হবে, ধানগুলো আবার নিয়ে আসতে হবে। ধানও আছে, আবার তার সাথে বিচুলিও আছে। তো এই বস্তাটা দেখুন কত বড় বড় বস্তা, তো একা বাবাও পারবে না, আমিও পারবো না। তো তার জন্য এগুলো দুইজনে মিলে তাড়াতাড়ি করে নিয়ে নেওয়া হচ্ছিল। আর তার ভিতরে এদিকে মেঘ ডাকাও শুরু হয়ে গিয়েছিল, তার জন্য আরও বেশি সব তাড়াতাড়ি করছিল।
তো এইভাবে একে একে সব বস্তাগুলি আবার ঘরে তুলে নেওয়া হচ্ছে। গাড়িতে এখনও অনেক বস্তা আছে, এখনও আর একটা জমিতে ধান ঝাড়বে, তো তার জন্য এগুলো গাড়ি থেকে নামিয়ে নিতে হচ্ছে। তো এইভাবে সব বস্তাগুলি একে একে নামিয়ে সব ঘরে তুলে নিলাম। তারপর শেষে সব বিচুলিগুলো চলে এসেছিলো, তো একে একে বিচুলিগুলো সব তুলে দিলাম। কিন্তু মাঠে মাঠের থেকেও আবার সাজিয়ে নিয়ে নিয়ে এসেছিলাম। আর মানে গাড়ি থেকে বিচুলিগুলো আমিই ফেলেছিলাম, কিন্তু তাড়াতাড়ি আর মেঘ উঠে গেছিলো বলে তখন কেউ ছিলও না, তো তার জন্য ভিডিওটা করতে পারিনি।